নমস্কার বন্ধুরা, welcome to Edu Enlightenment YouTube channel. তো তোমরা জানো যে তোমাদের হাজার M C Q for Indian history series already চালু হয়ে গেছে এবং এর আগে সেট ওয়ান এবং সেট টু ইউটিউবে আপলোড করে দেওয়া হয়েছে। তো আজকে আমরা সেট টু সেট থ্রি দেখব। আগামী যা এক্সাম আসছে, যা এক্সামের জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, সব এক্সামের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। তো চলো আজকে শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, কিতাব উল হিন্দের রচয়িতাকে? কিতাব উল হিন্দ একটি বই, এই বইয়ের রচনা কে করেছিলেন বা এই বইটি কে লিখেছিলেন? Option A Al Masudi, option B Al Biruni, option C Suleiman, option D Firdausi. তো কিতাবুল হিন্দের রচয়িতা অল বিরুনি, অল বিরুনি কিতাবুল হিন্দের রচয়িতা করেছিলেন। তো আমি বেশিরভাগ কোশ্চেনের সাথে কিছু ইনফরমেশান দিয়ে দিচ্ছি যাতে তোমাদের পড়তে আরও সুবিধা হয়। তো এখানে বলছে, এটি একটি বিখ্যাত আরবি লেখা যেখানে তিনি ভারতীয় বিজ্ঞান, হিন্দু ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি এবং সামাজিক সংগঠন সম্পর্কে মন্তব্য করেছিলেন। আলবেরুনি ছিলেন একজন প্রথম মুসলিম পণ্ডিত যিনি ভারত এবং এর ব্রাহ্মণ্য ঐতিহ্য অধ্যয়ন করেছিলেন। তো আলবেরুনি ছিলেন প্রথম মুসলিম পণ্ডিত যিনি ভারত এবং এর ব্রাহ্মণ ঐতিহ্য নিয়ে অধ্যয়ন করেছিলেন। তাকে ভারতবিদ্যার জনক এবং প্রথম নৃবিজ্ঞানী বলা হয়। তো চলে যাবো আমরা পরের কোশ্চেনে। পরের কোশ্চেন বলছে, চাহালগনি অভিজাতদের ক্ষমতা কে খর্ব করেছিলেন? বলছে চাহালগানি অভিজাতদের ক্ষমতা কে খর্ব করেছিলেন? গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক না আলাউদ্দিন খলজি? তো চাহালগনি অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। এখানে কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে যে তিনি দিল্লির মামলুক রাজবংশের নবম সুলতান ছিলেন। তো গিয়াসউদ্দিন বলবন ছিলেন মামলুক রাজবংশের নবম সুলতান। কিন্তু কুতুবউদ্দিন আইবক চল্লিশ জন আভিজাতদের নিয়ে একটি দল গঠন করেছিলেন যেটি তুর্কি ই চাহালগানি বা চালিসা নামে পরিচিত। তো এই তুর্কি ই চাহালগানির প্রতিষ্ঠাতা করেছিলেন কুতুবউদ্দিন আইবক এবং এর ক্ষমতা খর্ব করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। তো আমরা চলে যাবো পরের কোশ্চেনে। বলছে, কুতুব মিনারের নির্মাণ কার্য কে সম্পূর্ণ করেছিলেন? যে কুতুব মিনার তার নির্মাণ কার্য সম্পূর্ণ কে করেছিলেন? A Iltutmish, B Qutubuddin Bakhtiyar Kaki, S C Nasiruddin, D Qutubuddin Aibak. তো কুতুব মিনারের নির্মাণ কার্য সম্পূর্ণ করেছিলেন ইলতুৎমিশ।
বলছে কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। তিনি ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা। কুতুবউদ্দিন আইবক একজন দাস ছিলেন এবং তিনি দাস বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন। তিনি দুল দিল্লি সুলতানির প্রকৃতি প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচিত হন। তিনি লাহোরের পরিবর্তে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। তিনি দিল্লি সুলতানিতে ইকতাদার প্রথা শুরু করেছিলেন। বেতনের পরিবর্তে কর্মচারীদের জমি দেওয়া হতো। তো তিনি যে ইকতাদার প্রথা শুরু করেছিলেন তার মানে হলো বেতনের পরিবর্তে কর্মচারীদের জমি দেওয়া। তিনি রৌপ্য মুদ্রা মানে রূপার মুদ্রা টঙ্কা এবং তাম্র মুদ্রা মানে তামার মুদ্রা জিতল প্রবর্তন করেছিলেন। তো এটা খুব ইম্পর্টেন্ট যে তিনি রূপা মুদ্রা টঙ্কা এবং তামার মুদ্রা জিতল প্রবর্তন করেছিলেন। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে আমির খসরু কার শিষ্য ছিলেন? আমির খসরু কার শিষ্য ছিলেন? মির্জা গিয়াস, নিজামুদ্দিন আউলিয়া, আসাদুল্লাহ বেগ, শেখ চিলিম চিস্তি। তো আমির খসরু ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য। তো এখানে কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। বলছে আমির খুসরো ছিলেন একজন রাজকবি এবং সৈয়দ মুহাম্মদ নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য। সৈয়দ মুহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া ছিলেন ভারতীয় উপমহাদেশীয় অঞ্চলের অন্যতম সুফি সাধক। তিনি চিস্তি সম্প্রদায় গোষ্ঠীর একজন সুফি সাধক ছিলেন। নিজামুদ্দিন আউলিয়া উত্তর পশ্চিম প্রদেশের বদাউনে বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে কে লাখ বক্স নামে পরিচিত? লাখ লাখ বক্স কাকে বলা হতো? দিল্লির কোন সুলতানকে লাখ বক্স বলা হতো? তো এখানে বলছে কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন না সুলতান রাজিয়া? তো লাখবক নামে পরিচিত ছিলেন কুতুবুদ্দিন আইবক। চলে যাবো আমরা পরের কোশ্চেনে। তার আগে এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, দেখে নিই। যে কুতুবুদ্দিন আইবক দাতব্য প্রতিষ্ঠানে তার বিপুল পরিমাণ অনুদানের কারণে লাখ বক্স বা লাখের দাতা উপাধি লাভ করেন। তো কুতুবুদ্দিন আইবক কী করেছিলেন? দাতব্য প্রতিষ্ঠানে মানে হাসপাতালগুলিতে তিনি অনেক অনুদান দিয়েছিলেন বা টাকা পয়সা দান করেছিলেন, তাই জন্য তাকে লাখ বক্স বা লাখের দাতা উপাধি দেওয়া হয়েছিল। কুতুবুদ্দিন আইবক ছিলেন মোহাম্মদ ঘুরির দাস। মোহাম্মদ ঘুরিকে হত্যা করা হলে কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় সালে নিজেকে দিল্লির সুলতান ঘোষণা করেন এবং তার রাজবংশ দাস রাজবংশ হিসাবে স্বীকৃত হয়। তো মোহাম্মদ ঘুরি তিনি দাস ছিলেন এবং ঘুরি যদি যখন মারা যান যুদ্ধক্ষেত্রে, তখন কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় সালে নিজেকে দিল্লির সুলতান হিসাবে ঘোষণা করেন এবং তার রাজবংশ দাস রাজবংশ হিসাবে স্বীকৃত হয়। পোলো বা চৌগান খেলতে গিয়ে তিনি মারা যান। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক সময় পরীক্ষায় দেয় যে পোলো খেলতে গিয়ে কোন রাজা মারা গিয়েছিলেন। তিনি বারোশো দশ সালে তার মৃত্যু পর্যন্ত রাজত্ব করেছিলেন।
চলে যাবো পরের কোশ্চেনে। বলছে দিল্লির কোন সুলতান দিল্লির কোন সুলতান দাস কর্মচারীদের নিয়ে চল্লিশ চক্র গড়ে তুলেছিলেন? তো এখানে অপশান আছে গিয়াসউদ্দিন বলবন বা বলবন, ইলতুৎমিশ, রাজিয়া সুলতানা ও কুতুবউদ্দিন আইবক। তো দিল্লির যে সুলতান দাস কর্মচারী নিয়ে চল্লিশ চক্র গড়ে উঠেছিলেন তিনি ছিলেন গড়ে তুলেছিলেন তিনি ছিলেন ইলতুৎমিশ। পরের কোশ্চেনে বলছে তরাইনের যুদ্ধ পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে কার সংগঠিত হয়? তো তরাইনের যে যুদ্ধ হয়েছিল তো পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে কার সাথে হয়েছিল? পৃথ্বীরাজ চৌহান ও কার সাথে তরাইনের যুদ্ধ হয়েছিল? তো এখানে অপশান আছে মামুদ, তার মোহাম্মদ ঘুরি, বাবর না হুমায়ুন। তো পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে তরাইনের যুদ্ধ যা সংগঠিত হয়েছিল তিনি হলেন মোহাম্মদ ঘুরি। তো এখানে বলছে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধ যেখানে তিনি পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত হন। তো মোহাম্মদ ঘুরি তরাইনের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত হয়েছিল এবং এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে যেখানে পৃথ্বীরাজ চৌহান তার হাতে পরাজিত ও নিহত হন। তো এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধে কী হচ্ছে? পৃথ্বীরাজ চৌহান তার হাতে পরাজিত হচ্ছে এবং মারা যাচ্ছে। এখানে মোহাম্মদ ঘুরির সৈন্যদল রাতের অন্ধকারে খুব ভোরবেলা হঠাৎ করে আক্রমণ করে দিয়েছিল পৃথ্বীরাজ চৌহানের সৈন্যদলের উপরে। তাই পৃথ্বীরাজ চৌহান তৈরি ছিলেন না যুদ্ধের জন্য এবং তিনি পরাজিত হন এবং নিহত হন। তো এই পরের কোশ্চেনে বলছে অল বিরুনির লেখা বইটির নাম কি? অল বিরুনির লেখা বইটির নাম কি? এখানে চারটি অপশান রয়েছে যে হিন্দুস্তানি, শেরি হিন্দ, কিতাবুল হিন্দ, অল হিন্দুস্তানি। তো অল বিরুনি যেটি বই লিখেছিলেন তার নাম হলো কিতাবুল হিন্দ। তো কি বলছে যে তাকে আধুনিক জিওডিসির জনক বলা হয়। তো আল বিরুনিকে কী বলা হয়? আধুনিক জিওডিসির জনক বলা হয় এবং তিনি হাজার সতেরো সালে ভারতীয় উপমহাদেশ ভ্রমণ করেন। তার জন্মদিন ইরানে জরিপ প্রকৌশলী দিবস হিসাবে পালিত হয়। তো তার জন্মদিন ইরানে কি পালিত হয়? জরিপ প্রকৌশলী দিবস হিসাবে। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটির লেখককে? তারিখ ই ফিরোজ শাহী একটি গ্রন্থ বা বই যেটির রচনা কে করেছিলেন? আবুল ফজল, জিয়াউদ্দিন বরণী, আলবিরুনি, কোনোটি নয়। তো তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি লিখেছিলেন জিয়াউদ্দিন বরণী।
তো এখানে কিছু ইনফরমেশান দেওয়া হয়েছে। বলছে জিয়াউদ্দিন বারানি ছিলেন একজন মুসলিম রাজনৈতিক চিন্তাবিদ, যিনি মোহাম্মদ বিন তুঘলক এবং ফিরোজ শাহ তুঘলকের শাসনামলে বসবাস করতেন। বইটিতে গিয়াসউদ্দিন বলবনের শাসন আমল থেকে ফিরোজ শাহ তুঘলকের রাজ্যের প্রথম ছয় বছর পর্যন্ত তথ্য রয়েছে। বইটি তেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সম্পূর্ণ হয়েছিল। তো বইটিতে কী আছে? গিয়াসউদ্দিন বলবনের শাসন থেকে ফিরোজ শাহ তুঘলকের রাজ্যের প্রথম ছয় বছর পর্যন্ত যা হয়েছিল তা তথ্য সেই বইটিতে আছে। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে রক্ত ও লৌহ নীতি, এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে রক্ত ও লৌহ নীতি অনুসরণ করেছিলেন কে? তো রক্ত ও লৌহ নীতি অনুসরণ করেছিলেন কে? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুঘলক, বলবন না ইলতুৎমিশ? তো রক্ত ও লৌহ নীতি অনুসরণ করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। এই কোশ্চেনটা তোমরা মার্ক করে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এর আগে অনেক পরীক্ষা এসছে। তো বলবন সম্বন্ধে আমরা কিছু জেনে নেব যে গিয়াসউদ্দিন বলবন ছিলেন দাস রাজবংশের নবম শাসক। তিনি ইলতুৎমিশের নাতির উজির ছিলেন। ইলতুৎমিশ তাকে কৃতদাস হিসাবে কিনেছিলেন। তিনি ভারতে পারস্যের নবরোজ উৎসবের প্রচলন করেন। বলবন দিল্লি সালতানাতের ত্রাণকর্তা নামে পরিচিত ছিলেন। তো বলবনের উপাধি কী ছিল? দিল্লি সালতানাত বা দিল্লি সুলতানের ত্রাণকর্তা। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? তো দিল্লির রাজবংশে একটি বংশ ছিল লোদি বংশ, সেই লোদি বংশের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? A Bahlul Lodi, B Sikandar Lodi, C Ibrahim Lodi, D Daulat Khan. তো লোদি বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন অপশান এ বহলুল লোদি। এখানে কিছু ইনফরমেশান দেওয়া হয়েছে। বলছে বহলুল লোদি চোদ্দোশো একান্ন সালে লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বা করেছিলেন। পনেরো শতকের শেষের দিকে বহলুল লোদি দিল্লিতে লোদি রাজবংশকে ধীরভাবে প্রতিষ্ঠা করেন। তিনি উত্তর ভারতের একটি বিশাল এলাকা নিজের নিয়ন্ত্রণে আনতে সফল হন। তার মৃত্যুর পর পুত্র সিকান্দার লোদি সিংহাসনে বসেন। তো বহলুল লোদির পুত্র কে ছিল? সিকান্দার লোদি। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে গাজী মালিকের প্রকৃতি নাম কি ছিল? বলছে গাজী মালিক যে ছিল তার প্রকৃতি নাম কি? Option A Ghiyasuddin Tughlaq, option B Muhammad bin Tughlaq, option C Firoz Shah Tughlaq, option D কোনোটি নয়। তো গাজী মালিকের প্রকৃতি নাম ছিল গিয়াসউদ্দিন তুঘলক, মানে গিয়াসউদ্দিন তুঘলকের উপাধি ছিল গাজী মালিক বা গাজী মালিকের প্রকৃতি নাম গিয়াসউদ্দিন তুঘলক। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? Option A Alauddin Khalji, option B Akbar, option C Muhammad bin Tughlaq, option C option D Jahangir Jahangir.
তো আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন অপশান এ আলাউদ্দিন খলজি। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে ভারতের তোতা পাখি হিসাবে কে পরিচিত? এর আগে অনেক পরীক্ষাতে এই কোশ্চেনটি এসেছে এবং আমি যেগুলো কোশ্চেন করাচ্ছি সেগুলো প্রত্যেকটি কোশ্চেন কোনো না কোনো পরীক্ষায় এর আগে এসেছে, সবটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সবগুলি, তাই সবগুলোই খুব ইম্পর্ট্যান্ট এবং এর সঙ্গে যে এডিশনাল ইনফরমেশানগুলো আমি দিচ্ছি সেগুলোই তোমরা অবশ্যই মন দিয়ে পড়বে। তো এখানে বলছে ভারতের তোতা পাখি হিসাবে কে পরিচিত? Option A Tansen, option B Battuta, option C Amir Khusrau, option D Ziauddin Barani. তো ভারতের তোতা পাখি নামে পরিচিত আমির খসরু। আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। তো আমির খসরু ছিলেন একজন বিশিষ্ট কবি, সঙ্গীতজ্ঞ এবং পণ্ডিত, যিনি তেরো শতকে বসবাস করেছিলেন। কবিতা, সঙ্গীত এবং ভাষাসহ বিভিন্ন ক্ষেত্রে তার ব্যতিক্রমী প্রতিভা এবং দক্ষতার কারণে তাকে প্রাইজ তুতি ই হিন্দ বা ভারতের তোতা পাখি বলা হয়। তো তার যে কবিতা, সঙ্গীত এবং ভাষাসহ বিভিন্ন ক্ষেত্রে প্রতিভা ছিল, তার দক্ষতার কারণে তাকে ভারতের তোতা পাখি বলা হয় বা তুতি ই হিন্দ বলা হয়। তো বলছে নেক্সট কোশ্চেন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? তো বলছে মালিক কাফুর যে ব্যক্তি তিনি কার সেনাপতি ছিলেন? Option A Alauddin Khalji, option B Bimbisara, option C Firoz Shah, option D Chandragupta. তো মালিক কাফুর ছিলেন অপশন এ আলাউদ্দিন খলজির সেনাপতি। বলছে মালিক কাফুর ছিলেন দিল্লির সুলতান আলাউদ্দিন খলজির দাস সেনাপতি। মালিক কাফুর মঙ্গল আক্রমণকারী চাগতাই খানকে পরাজিত করেন। মালিক কাফুর হাজার দিনারি নামেও পরিচিত ছিলেন। তো মালিক কাফুরকে হাজার দিনারিও বলা হতো। তো আমরা চলে যাচ্ছি পরের কোশ্চেনে, যে কে নিজেকে সিকান্দারি সানি হিসাবে উপস্থাপন করেছিলেন? কোন সম্রাট, দিল্লির কোন সম্রাট নিজেকে সিকান্দারি সানি হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন বা উপস্থাপন করেছিলেন? কাকে সিকান্দার সানি বলা হতো? Option A Alauddin Khalji, option B Sikandar Lodi, option C Muhammad bin Tughlaq, option D Khizr Khan. তো সিকান্দারি সানি বলা হতো অপশন এ আলাউদ্দিন খলজিকে। চলে যাবো পরের কোশ্চেনে। নেক্সট কোশ্চেন, দিল্লি সুলতানের শেষ শাসক কে ছিলেন? দিল্লি সুলতানের যে দিল্লি সুলতান, দিল্লি সালতানাত, সেখানের শেষ শাসক কে ছিলেন? Option A Alauddin Alam Shah, option B Ibrahim Lodi, option C Bahlul Lodi, option D Sikandar Lodi. তো দিল্লি সুলতানের শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোদি।
তো বলছে লোধি বংশ চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত স্থায়িত্ব হয়েছিল। প্রতিষ্ঠাতা বহলুল লোধি, শেষ শাসক ইব্রাহিম লোধি। তো দিল্লি সুলতানের শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোধি এবং দিল্লি সুলতানের শেষ রাজবংশ ছিল লোধি রাজবংশ, যার প্রতিষ্ঠাতা বহলুল লোধি। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে কোন শাসক সেচ ব্যবস্থার সাথে যুক্ত ছিলেন? কোন শাসক সেচ ব্যবস্থার সাথে যুক্ত ছিলেন? A Muhammad bin Tughlaq, B Alauddin Khalji, C Firoz Shah Tughlaq, D Ghiyasuddin Balban. তো সেচ ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন অপশান সি ফিরোজ শাহ তুঘলক। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে আমির খসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? আমির খসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? Option A sarod, option B tabla, option C sitar, option D বাঁশি। তো আমির খসরু ব্যবহার করতেন সেতার, তিনি সেতারের ব্যবহার করতেন। চলে যাবো পরের কোশ্চেনে। বলছে সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? কাকে সুলতানি যুগের আকবর বলা হতো? আকবর ছিলেন একজন মোগল সম্রাট। তো এখানে option A Firoz Shah Tughlaq, option B Iltutmish, option C Alauddin Khalji, option D Balban. তো সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহ তুঘলককে। পরে যাবো পরের কোশ্চেনে। বলছে আইন ই আকবরী কার লেখা? মানে আইন ই আকবরী একটি বইয়ের নাম, সেটি কে লিখেছিলেন? A Humayun, B Abul Fazl, C Shahjahan, D Akbar. তো আইন ই আকবরী লিখেছিলেন অপশান বি আবুল ফজল। তো বলছে আইন ই আকবরীর রচয়িতা ছিলেন আবুল ফজল, তিনি আকবর নামাও লিখেছেন। তো তিনি আরেকটি বই লিখেছিলেন, তার নাম ছিল আকবর নামা। আকবর নামা যার অর্থ হলো আকবরের বই, আকবরের একটি সরকারি জীবনীমূলক বিবরণ আকবরের সম্বন্ধে আকবর নামাতে লেখা আছে এবং এটি লিখেছিলেন আবুল ফজল। চলে যাচ্ছি পরের কোশ্চেনে। বলছে মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম কী ছিল? Option A Murad, option B Selim, option C Dara, option D Khurram. তো মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম ছিল অপশান ডি খুররাম। তার বাল্যকালের বা ছোটোবেলা থেকে বা প্রকৃতির নাম ছিল খুররাম। পরের কোশ্চেন, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে?
তো যুদ্ধক্ষেত্রে একটি কৌশল যার নাম রুমি, সেটি কোন সম্রাট ব্যবহার করেছিলেন? Option A Babur, option B Akbar, option C Sher Shah, option D Aurangzeb. তো রুমি কৌশল ব্যবহার করেছিলেন অপশান বি আকবর। চলে যাবো, এখানে বলছে যে পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর সফলভাবে রুমি যুদ্ধ পদ্ধতি প্রয়োগ করেন। সরি, যাই হোক, এখানে আকবর হবে। চলে যাবো পরের কোশ্চেনে। হুমায়ুনের জীবনী কে লেখেন? বলছে হুমায়ুনের জীবনী কে লিখেছিলেন? Option A Nurjahan, option B Gulbadan Begum, option C Abul Fazl, option D কোনোটি নয়। তো হুমায়ুনের জীবনী লিখেছিলেন গুলবদন বেগম। তো গুলবদন বেগম ছিলেন বাবরের মেয়ে, তিনি বাবরের মেয়ে ছিলেন এবং গুলবদন বেগম হুমায়ুন নামাও লিখেছিলেন। তো আজকের শেষ কোশ্চেন বলছে আকবর কত বছর বয়সে রাজা হন? এ ষোলো, বি উনিশ, সি তেরো, ডি দশ। তো আকবর রাজা হয়েছিলেন তেরো বছর বয়সে। তো মাত্র তেরো বছর বয়সে আকবর মুঘল সম্রাট রাজ হন এবং মুঘলের রাজবংশে বসেন। আকবর ছিলেন তৃতীয় মুঘল সম্রাট। তিনি পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মুঘল রাজবংশের সম্রাট হন। তো তিনি পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মুঘল রাজবংশের সিংহাসনে বসেন। তো আজকে এখানেই শেষ করা হচ্ছে। এরপরে পার্ট ফোর আসবে, তোমরা সবাই তার জন্য রেডি থাকবো। এবং পার্ট থ্রি যে কোশ্চেনগুলো আমি করালাম সেগুলি অবশ্যই বাড়িতে সবাই পড়বে এবং মুখস্থ করার চেষ্টা করবে, পারলে খাতায় নোটও করবে, কারণ কোশ্চেনগুলি খুবই খুবই ইম্পর্টেন্ট। তো সবাইকে ধন্যবাদ।